নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি নৈহাটি স্টেডিয়ামে। একটু আগেই কিন্তু এখানে আই লিগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেল, মোহামেডান স্পোর্টিং বনাম ইন্টার কাশি। এই ম্যাচে কিন্তু মোহামেডান স্পোর্টিং এর কাছে হাতছানি ছিল লিগ জয়ের আরও কাছাকাছি পৌঁছে যাওয়ার। তবে শেষ পর্যন্ত এক এক গোলেই ড্র করলো। আট মিনিটের মাথায় গোল করে এগিয়ে গিয়েছিল মোহামেডান স্পোর্টিং, কিন্তু দ্বিতীয়ার্ধে বিরাশি মিনিটের মাথায় গোল হজম করতে হয়েছে মোহামেডান স্পোর্টিংকে এবং তার ফলে কিন্তু এক এক গোলেই শেষ হয়েছে আজকের ম্যাচ। তবে প্রচুর সুযোগ পেয়েছিল মোহামেডান স্পোর্টিং আজকের ম্যাচে গোল করার, সেই সুযোগ কাজে লাগাতে পারলে কিন্তু ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত। তবে শেষের দিকে কিন্তু ইন্টার কাশিও শেষ পনেরো মিনিটের চাপ বাড়িয়েছিল মোহামেডান রক্ষণে, যদিও শেষ পর্যন্ত জয়সূচক গোল তুলতে পারেনি, তবুও শেষ পর্যন্ত এক পয়েন্ট নিয়ে কিন্তু মাঠ ছাড়তে হলো দুই দলকে। ম্যাচ শেষে কথা বলে নিয়েছিলেন Mohammedan sporting coach Andrei Chernyshov. কি বললেন তিনি, চলুন শুনে নেওয়া যাক।
Look, this is really, it was a crazy match. Uh, today can all happen. Can be five four for them, can be six five for us. So many uh, chances in attack because played uh, two good uh, teams. Uh, they have uh, uh, our opponent team, they have good attacking uh, players. They, how I say before the match, they try to play good football. This with short passes, good combination. And uh, okay, we scored. Then we have also some chance to be up uh, two zero, three zero, but also this team, we need to accept this point because this is really good point. I am so happy how uh, players today fighting, running about this weather. It's also very, very difficult uh, to play. We came from uh, Kashmir, where it's very cold. Now after uh, some days we need to play on this weather. Our opponent team every time stay in Kolkata and they are maybe uh, more better uh, preparation about weather for this match. But okay, I am I am so happy about uh, job uh, from my players. Look, uh, now we give uh, players uh, two days uh, off. Uh, <coughs> then we have to practice uh, here in Kolkata. But now you cannot work uh, too much. Now only uh, recovery practice. Uh, players uh, so tired. They you need to make something uh, to be. They must be fresh for the next uh, match. About that, to practice here, then we traveling one practice then, and we are ready for the match.
অন্যদিকে ইন্টারকাশি গোলরক্ষক অরিন্দম ভট্টাচার্য, তিনি কিন্তু কলকাতায় এর আগেও খেলেছেন এবং এই মুহূর্তে ইন্টারকাশির হয়ে খেলছেন। আজকে কিন্তু বেশ কয়েকটা গোল বাঁচিয়েছেন ইন্টারকাশির তিন কাঠির নিচে দাঁড়িয়ে। ম্যাচ শেষে তিনি কি বললেন, চলুন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
রহস্য কিছুই না, সিম্পল ব্যাপার এটা। যতদিন খেলার প্রতি প্যাশন থাকে ততদিন মানে খাটতে অসুবিধা হয় না বা কোনো ই নেই। যেদিন অসুবিধা হবে তখন হয়তো ছেড়ে দেবো, বাট যতদিন এনজয় করছি করে যাচ্ছি, ভেতর থেকে আসে বলে খুব একটা অসুবিধা হয় না। কারণটা আমি ভালো, যেটা আমাকে বেস্ট অপশান যেরকম পাবো সেরকম তো খেলতে হবে। আমি খেলা শুরু করেছিলাম চার্চিল থেকে, ছ বছর কলকাতার বাইরে খেলেছিলাম। তো এখন খেলতে গেলে তো যখন ভেতরে কলকাতায় শহরে অপশান না পেলে বাইরে গিয়ে খেলতে হয়, খেলাটা তো কন্টিনিউ করতে হবে। যদি যেখানে ভালো বেস্ট অপশান পাবো ওখানেই যাবো। তো বেস্ট অপশান কাশিতে পেয়েছি, কাশিতে চলে গেছি। বাট লাকিলি এবছর আমরা কলকাতায় আছি, তাই জন্যে সারা বছর কলকাতায় থাকতে পেরেছি। বাট পরের বছর যদি বাইরে যেতে হয় আবার বাইরে যাবো। অভিমান কুড়ি বছর হয়ে গেছে ফুটবল খেলছি, ইন্ডিয়া সব ট্রফি জিতেছি, অভিমানের কোনো দরকার ব্যাপার নেই। যেখানে খেলবো জার্সি পরবো, মাঠে নামবো, ফুটবল খেলবো। অভিমান রাখা হলো না যদি বলি তাহলে ভুল কথা বলা হবে।
ছিল।
আমি নিজেই চলে গেছিলাম, আমার ঠিক কিছু জিনিস ভালো লাগেনি যেটা বলা আমার এখন উচিত। মোহনবাগান খুব ভালো খেলছে, আমি তো আমি সবসময় চাই যে আমার টিম ভালো খেলুক, ভালো রেজাল্ট করুক। সবসময় আমি খেলা দেখি আর এটাই চাই যে আমাদের টিম ভালো খেলুক। এক বছর একটা সময় আমি ওই টিমে জার্সি পরেছি, সবসময় চাই টিম ভালো খেলুক। আমি থাকি না থাকি ওটা ইম্পর্টেন্ট না। আমার আগেও অনেক প্লেয়ার এসেছে, খেলেছে, চলে গেছে। আমার পরেও অনেক ছেলেরা এখন যারা খেলছে তারা একটা টাইমে চলে যাবে। তো এটাই স্পোর্ট। তো টিমটা ভালো করুক এটাই সবসময় চাই। আর গোয়েঙ্কা স্যার আমাকে খুবই দেখে রেখেছে। আমার মার শরীর খারাপ হয়েছিল কোভিডে, ইভেনচুয়ালি মা তখন মারা গেল, বাট স্যার আমাকে অনেক হেল্প করেছিল হসপিটাল থেকে সব কিছু নিয়ে। আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আর যতদিন পেরেছি নিজের কাজ করেছি টিমের জন্য, নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি, তো আমার কোনো গিল্ট নেই। যতদিন ছিলাম আমি নিজের বেস্ট করে গেছি। একশো বার একশো বার শুভেচ্ছা জানাবো। জিতলে তো আমারই সবচেয়ে খুশি হবে, কলকাতার টিম জিতবে, প্লাস আমার খেলা টিম জিতবে। আমার ফেভারিট কোচ হাবাস কোচ এসছে, তারপরে টিমটা ঘুরে দাঁড়িয়েছে, অবভিয়াসলি খুব তো ভালো লাগছে। তো আশা করবো এটাই এরাই যাতে জেতে। যেহেতু এবছর আমরা হয়তো I league জিততে পারবো না, আমি চাই যে মোহামেডান জিতে যাতে কলকাতার একটা টিম আরেকটা টিম আসুক আইএসএল এ, বাংলা ফুটবল যাতে ওপরে যায় আরও, সেটাই চাইবো। তো এটাই একশো বার যদি অপশন পাই কেন আসবো না, আমি তো প্রফেশনাল, যেখানে বেস্ট অপশন পাবো ওখানেই যাবো।
ম্যাচ শেষে আমাদের সঙ্গে কথা বললেন মোহামেডান স্পোর্টিং কর্তা দীপেন্দু বিশ্বাস। কি বললেন তিনি আজকের ম্যাচ নিয়ে, চলুন শুনে নেওয়া যাক।
এক পয়েন্ট এসছে, এটা আমার মনে হয় আমাদের ফর্টি নাইন হলো। তবে টাফ ম্যাচ, মানে কাশি ভালো ফুটবল খেলেছে সেকেন্ড হাফে, ওরাও মিস করেছে, আমরা আগে মিস করেছি, ওরা পরে মিস করেছে। তবে এরকম ম্যাচে হতে পারে, এরকম একটা ম্যাচ টাফ ম্যাচ। আর আমাদের উপর একটা চাপ আছে যে চ্যাম্পিয়নশিপের চাপ, যেটা ওদের নেই, ওরা খোলা মনে খেলছে। আমার মনে হয় পরের দুটো ম্যাচ আমাদের ছেলেরা ভালো খেলবে এবং আমরা জিতব। না দেখো, এক তো এতটা হিউমিডিটি আছে এবং এত গরম, আর আমাদের এই একই খেলোয়াড়রা সারা বছর খেলছে। তারা কলকাতা লিগ খেলেছে, তারা ডুরান্ড খেলেছে, তারা আই লিগের ধরো আজ বাইশটা ম্যাচ খেলছে, যেহেতু একটু টায়ার্ডনেস তো আসবেই প্লেয়ার।
এটা স্বাভাবিক, মানে আমাদের খেলোয়াড়রা তো একই, এই আঙ্গুসানারা ডেভিডরাই তো সব ম্যাচ খেলেছে। তবে সব কিছুর মধ্যেও একটু রেমসাঙ্গাকে আমরা মিস করছি। সব টায়ার্ড হয়েছে, সব যত সময় যাচ্ছে খেলোয়াড়রা টায়ার্ড হচ্ছে, টায়ার্ড হয়েছে বলেই চেঞ্জ করা হয়েছে। তবে আমার মনে হয় রেমসাঙ্গাকে আমাদের টিমে দরকার। টায়ার্ড, আমি বলছি তো আজকে প্লেয়াররা এত হিউমিডিটির মধ্যে না টায়ার্ড হয়েছে। অনেকদিন পরে আমরা এত হিউমিডিটিতে খেলেছি, আমরা খেলে এসেছি কাশ্মীরে, খেললাম শিলংয়ে, সেখান থেকে আজকে মানে আমাদের যে ম্যাচ হয়েছে দেখবে অনেক বেশি হিউমিডিটি ছিল। ইন্টার কাশির কোনো চাপ নেই, ওরা জিতলেও ভালো হারলেও ভালো, ওদের তো কোনো প্রেশার নেই। আর আমাদের জেতার একটা প্রেশার ছিল, তাগিদ সেটা থাকবে বড় টিম, তার মধ্যে থেকে আশা করছি পরের দুটো ম্যাচে একটা জিতে আমরা চ্যাম্পিয়ন।
নৈহাটি স্টেডিয়াম থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.